ঘটনা হচ্ছে আমরা গ্রামের সোলবল বলে কথা, বগুড়া জেলার ঐতিহ্যবাহী আলুঘাটিতে গরুর গোস্তর মজলিস খাওয়ার কথা শুনলে কিন্তু বিনা দাওয়াতেই ওটি যায় আমরা খারাপ। তাই যেমনি ভাবা তেমনি কাজ, দুইশো টাকা খরচ করে কিন্তু আমরা চলে গেছিলাম রামেশ্বরপুর আজকে মজলিস খাবার রে ভাই। এই মজলিস খাবার যায় তো আমার মাথা ভাই উঠলো ঘুরিয়ে। আমি তো মনে করছি গ্রামের সোলবলি খালি মজলিস খায়। আমি চতুর্দিকে চায় দেখি পুরুষ মানুষ আর কয়জন রে ভাই, মহিলা মানুষেরা করছে বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি আমাদের ওখানে বেশি করেই দাও। এদিকে আমার বড় ভাই কোনো অনুষ্ঠানত যা গোস্ত পায় না দেখে বাবুর্চির দায়িত্ব কিন্তু পালন করে যাচ্ছে রে ভাই। বাবুর্চির দায়িত্ব পালন করিচ্ছে আর করছে, তারপরেও যদি আমি দুটো এটা ভালো করে গোস্ত পাই, তাই আমার বড় ভাই কিন্তু আমি ভালো করে করলাম, এটা কিন্তু কোনো বিয়ের বাড়ি না, এটা হচ্ছে মজলিসের বাড়ি। গোস্ত গোস্ত করলেই কি আর আলু ঘাটি ছাড়া কোনো কিছু পাতর যাবি? সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলা থাকলে কিন্তু চৌষট্টি রকমের খাবার কিন্তু পুরো বাংলাদেশে ঐতিহ্য। আর আমাদের বগুড়া জেলার মানুষ হয়ে আমরা কিন্তু গর্ব করে মানুষক বলতে পারি রে ভাই, আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী খাবার কিন্তু তিন প্রকার, সেটা হচ্ছে দই, মিষ্টি আর আলু ঘাটি। যে কোনো বিয়ে বাড়ি ও মজলিসের বাড়ি কিন্তু এই তিনটা জিনিস ভাই লাগবেই লাগবেই। আমাদের বাংলাদেশে এখনো কিন্তু অনেক ধরনের লোক আছে রে ভাই, তারা কিন্তু বিয়ের দাওয়াত ছাড়া এই মজলিস খাওয়ার কথা ভাই জানেই না। আর মজলিস খাওয়ার কথা তারা জানবেই বা কেমনে? বিয়ের দাওয়াত ছাড়া কি তারা কোনোদিন এই পাতারের মধ্যে গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি দিয়ে মজলিস খাচ্ছে? আসলে খাওয়াটা কোনো বড় কথা না, আলু কিন্তু দেখতে এক ধরন হলেও প্রত্যেকটা মজলিসের স্বাদ কিন্তু এক এক রকম হয় রে ভাই। তাই কিন্তু কোনো জায়গাত মজলিস হওয়ার কথা শুনলে কিন্তু পকেট টাকা না থাকলেও সেই জায়গাতে আমরা হেঁটে হেঁটেই চলে যাই। এই মজলিস খাওয়ার বিনে দাওয়াতে যে শুধু আমরাই গেছি কথাটা কিন্তু এমন নয় রে ভাই। আমার চতুর্পাশে ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কিন্তু দশ গ্রামের থেকে দশ জন আসছে একবার খালি আলু ঘাটির স্বাদটা নেওয়ার জন্য রে ভাই। আপনারা কিন্তু অন্য জেলার মানুষ হয়ে বলতে পারেন যে আপনারা বগুড়া জেলার মানুষ হয়ে বিনা দাওয়াতে মজলিস খাবার আপনারা কৃষক যান। ছোটবেলায় আমাদের দাদা দাদি বাবা মা নানা নানি বলেছিল যে মজলিস খাওয়া কিন্তু বাবা সওয়াবের কাম, তাই তারা দাওয়াত না দিলে কি হবে? আমরা বগুড়া জেলার সহজ সরল মানুষ ভাই, সওয়াবের কাজ না করে কি আর থাকতে পারি? তাই মজলিস খাতে খাতে আমার মনের ভিতরে একটা কথাই খালি ঘোরপাক খাচ্ছিল, হাই দে আলু এবার একটু দাম কম হতে বগুড়া জেলাত কি রকমের একটা খেলা দেখালু। যারা জীবনে কোনোদিন মানুষজনক দাওয়াত খিলেছিল না, এবছর দেখি তাগেরই পারাপারি মানুষক দাওয়াত খিলেনের জন্য রে ভাই। আর খিলে বিড়ি লয় কৃষক রে ভাই। এক তো বগুড়া জেলার ঐতিহ্য আলু, তারই মধ্যে দুই কেজি গোস্ত পারি দেওয়া যাবে কিন্তু গুস্তি শুদ্ধ। আসলে আপনারা মনে করবেন বগুড়া জেলার মানুষ শুধু খাও খাও করে রে ভাই, খাওয়া দাওয়া কিন্তু বড় বিষয় নয় রে ভাই। আসলে আমাদের বগুড়া জেলাতে এই মজলিস হওয়ার কথা শুনলে দশ গ্রামের মানুষ আসে, সেটি একটু তাদের সাথে ভালো মন্দ গল্প গুজব করা যায়। যাই হোক, আপনি যদি অন্য জেলার মানুষ হয়ে থাকেন, আমাদের বগুড়া জেলার ঐতিহাসিক এই গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি যদি না খায় থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ওই যে একটা কথা আছে না, বগুড়া জেলার মানুষ সুন্দর তার চেয়ে সুন্দর নারী, সেই জেলারই বিখ্যাত আবার দই মিষ্টি বাংলার ঐতিহ্যবাহী আলু ঘাটি। এই আলু ঘাটি খাবার চালে রে ভাই আশা লাগবে আমাদের বাড়ি, আলু ঘাটির সাথে দই মিষ্টি দিয়ে করবো আপনাকে সুন্দর মতো মেহমানদারি। আলু ঘাটি যদি মনের মতো হয় লাগে না রে ভাই গোস্ত, আলু ঘাটির সাথে দই মিষ্টিতে ভাত খেলে আপনি বলতে বাধ্য হবেন যে বগুড়া জেলার মনে হয় এই তিনটা জিনিসই বিখ্যাত। আপনারা আবার বগুড়া জেলার আলু ঘাটির ভিডিও দেখতে দেখতে ভুলে যায় না রে ভাই। আমার কিন্তু একটা ছোট্ট মানুষ নামে একটা পেজ আছে রে ভাই, গ্রাম বাংলার ঐতিহ্যগুলো কিন্তু এই পেজের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি রে ভাই। আমার এই গ্রাম বাংলার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে থাকে রে ভাই, অবশ্যই শেয়ার মেরে অন্যদেরকে দেখার সুযোগ করে দিয়েন রে ভাই।